Hello everyone, good morning and welcome back to our channel Anjali's vlog. Anjali's vlogের একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজ হচ্ছে শুক্রবার আর আজ আমাদের এখানে গাজন, মানে মেন গাজন যেটা, আজ হচ্ছে হোম যজ্ঞ, মানে আজকের দিন হচ্ছে নীল ষষ্ঠী বা নীলের উপোস যেটাই বলো সেটাই। তো এখন ঘড়িতে বাজে 7টা বাজতে 10। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। সারাদিনটা আমার সাথে থেকো, পাশে থেকো, আশা করি তোমরা এই ভিডিওটা অনেকটা এনজয় করবে। আর ভোরবেলায় উঠেছিলাম, উঠে পরে যেহেতু আজকে সারাদিনটা উপোস আর আমি উপোস করে থাকতে পারবো না, গলার ভয়েসটা এত কমে গেছে কেন বুঝতে পারছি না, হ্যাঁ, তাই ভোরবেলা উঠে ছানা খেয়েছি, একবারে জামা কাপড়টা ছেড়ে নিয়েছে, তাই এখন আর ছাড়বো না, একবার স্নানটা করবো, সমস্ত কার্য গুছিয়ে সকাল সকাল চলে যাবো কাকিমার সাথে পুজো দিতে, ওই জন্য জলদি জলদি করতে হবে কাজ। যাই হোক, বিছানা দেখো এরকম পড়ে আছে, বিছানা গোছাবো, বাকি কাজ যেগুলো আছে টুকটাক সেগুলো করবো, বাসি যে জামা কাপড়টা আছে সেটা ধোবো, তারপরে পুজো জোগাড় করবো, মানে স্নান টান করে। চলো বেশি কথা বাড়াবো না, আমার কাছেও সময় নেই। আর চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো এখন আমি চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। আর আজকে না আমি একটু ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি, কারণ হচ্ছে পুজোটা দিতে যাব। নীলের উপোসটা আমরা সবাই মিলে একসাথেই দিতে যেতাম, কিন্তু এখন কি হয়েছে বলো তো, এবছর যেহেতু থাকতে পারবো না একদমই, মানে একদমই থাকতে পারছি না। আর ও বিশেষ করে চিল্লাচ্ছে যে ঝটপট করে পুজোটা দিয়েছে, তুমি অন্ততপক্ষে মিষ্টি জলটা খাও, না হলে মিষ্টি জল বলতে কি এমনি শরবতটা তো খেতে পারবো, আর ওই শরবতটা বা জলটা খেতে পারলেই অনেক। তো ওই জন্য চিল্লাচ্ছে। দেখো আমরা দুজন মিলে কিন্তু ওই নিয়ে কথা বলছি যে ঝটপট করে কাজগুলো সারো আর জলদি করে চলে যাও মন্দিরে, কারণ মন্দিরে প্রচুর ভিড় হবে। আজকে নীল ষষ্ঠীর উপোস, অতএব নীলের উপোস তো প্রত্যেকটা মাই করে তাদের ছেলের বা সন্তানের মঙ্গল কামনা করে। আমি আগে করতাম না এই নীলের উপোসটা, আমি তো আগে অনেক রকম উপোস করতাম, শিবের উপোস করতাম বলতে শিবরাত্রি করতাম, কালীর উপোস করতাম, যখন কালী পুজোর সময় না আমি প্রত্যেকবার কালীর উপোস করতাম আর নির্জলা একদম। তারপর মনসার উপোস করতাম, টুকটাক অনেক উপোসই করতাম। কিন্তু বিশ্বাস করো আমার বরমশাইটা না প্রত্যেকটা উপোস আমাকে ছাড়িয়ে দিয়েছে, এখন আর কোনো উপোস করতে দেয় না, বিশেষ করে এই নীল ষষ্ঠী ছাড়া। মানে নীল ষষ্ঠী বা নীলের উপোস যেটা বলছি এটাই করতে দেয়, কারণ হচ্ছে ছেলের মাদের করতে হয় তাই এটাই করতে দেয়। তাছাড়াও অনেক কথা শোনায়, অনেক কথা বলে যে উপোস তোমাকে করতে হয় না, তোমার ঠাকুর তোমার মাথায় থাকুক, তোমাকে উপোস করতে হয় না। আসলে ও অনেকটা আমাকে কেয়ার করে, জানে যে শরীর অসুস্থ, বিশেষ করে আরও সুগার হওয়ার পর থেকে না আরও আমাকে খালি পেটে বা এই উপোস বা বার আমাকে এসব করতে দেয় না, কারণ আমি উপোস করলে পরের দিন একদম নেতিয়ে পড়ি আর ওকেই সামলাতে হয় পুরোটা, আর ওর তার থেকেও বড় আমাকে দেখে আরও কষ্ট হয়, ওই জন্য কোনো উপোস করতে দেয় না। কিন্তু সত্যি বলতে কি জানো তো, এই নীলের উপোসটা ছাড়া, এই নীলের উপোসটা তো আমাকে করতে হয়, আর তাছাড়া আমি তো কালী ভক্ত, অতএব আমার যখনই কালী পুজো আসে না মনটা বহুত ছটফট করে উপোসটা করার জন্য। এক বছর যা হয়েছিল তোমাদের কি বলবো, বার করেছি জানো তো, কিন্তু আর কিছুতেই উপোসটা করতে দিল না। ওই উপোস ছাড়া করলো। আর আমি তো মায়ের নির্জলা উপোস করতাম, মানে একদম যেদিনে কালী পুজো তার পরের দিনে একদম স্নান টান সেরে তারপরে জল খেতাম, ফুল জল, কিন্তু ওটাও করতে দেবে না। আর ওইভাবে ছাড়া আমি মায়ের উপোস করতে পারবো না, ওই কারণে জানো তো অনেক উপোস আমি ছেড়ে দিয়েছি। আর শিবরাত্রিটা ছাড়ার কারণ হচ্ছে যেহেতু নীলের উপোসটা করছি, তাই শিবরাত্রি আর নীলের উপোসটা খানিকটা একই রকমের হয়। আর তার থেকেও বড় কথা, দিদা বলেছে যে যদি নীলের উপোস করো তাহলে শিবরাত্রি করার দরকার নেই। ওই জন্য আমি তো ভালো শিব পেয়েই গেছি, তাই না, এত ভালো একটা শিব পেয়েছি, ওই জন্য শিবরাত্রি উপোসটা এখন বাদ দিয়েছি। এখন ছেলের মঙ্গলের জন্য শুধুমাত্র এই নীলের উপোসটাই করি। যাই হোক, অনেক কথা বকবক করলাম, অনেক উপোসের কথা বললাম। উপোসের আর হ্যাঁ, আরেকটা কথাই, নীলের উপোসের ব্রত প্রত্যেকটা মা করে তো, তো ওই জন্য করতে আমাকে বাধ্য, তাই আমার বর কিন্তু করতে দেয়, ওই জন্য করি। আর আজকে প্রচুর ভিড় হবে জানো তো শিব মন্দিরে, মানে লাইন তোমাদের দেখাবো যখন ওখানে যাব, যদি পারি আমি যতটুকু সম্ভব। মনে হয় না ফোন নিয়ে যেতে পারবো বলে, যদি নিয়ে যাই তাহলে তোমাদের অবশ্যই শেয়ার করব যে কতটা লাইন আর কতটা ভিড় হয়। মানে এত ভিড় যে কিছু বলার নাই। প্রত্যেকটা মাই তো করে নীলের উপোস, এমন লাইন পড়ে সেই মানে ভেবাচাকা খেয়ে যাওয়ার মতো। তো যাই হোক, কথাবার্তা বলতে বলতে অনেক কাজ কিন্তু আমি সেরে নিলাম। বিছানা গুছানো, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে বাসি কাপড় জামাটা, যেটা সকালবেলায় নয় ভোরবেলায় ছেড়েছিলাম। ভোরবেলায় ওই ছানা খেতে উঠেছিলাম যে খালি পেটে থাকতে পারবো না, তাই ছানা খেয়ে নিয়েছি। ছানা খেতে উঠে পরে এই কাপড় জামাটা তখন আর ধুইনি, একেবারে রেখে দিয়েছিলাম, তাই এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে একদম মেলে দেবো। যা রোদের তেজ গো, কালকে কিন্তু এতটা রোদ ছিল না, আজকে যে এত রোদ দিয়েছে, আজকে যদি রোদটা না দিত না খুব ভালো হতো জানো তো। যারা ভক্তা আছে, ভক্ত যারা কামায়, যারা ভক্তা গড়াগড়ি দেবে, তারপর ডন্ডি কাটবে, কী যে অস্বস্তি, কী যে কষ্ট হবে। ওই যে রাস্তার মধ্যে দিয়ে আসবে ওরা, আর এত ভাব, মানে সব জল ঢালে তো, আর পুরো ভাবটা ওঠে জানো তো। ওদের দেখে না বিশেষ করে কষ্ট হয়। আমরা তো তাও মানে এমনি উপোস টুপোস করি, জল টল তাও পুজো দিয়ে খেতে পাই, কিন্তু ওরা একদম পুরো নির্জলা থাকে, কি অবস্থা। তোমাদের সেটাও শেয়ার করব। আর এই পার্টে হবে না শেয়ার করা, আশা করি সেকেন্ড পার্টটার জন্য তোমরা অপেক্ষা করো। এটা ফার্স্ট পার্ট দেখাচ্ছি। এই ভিডিওটা না অনেকদিন আগেই করা হয়েছে, গাজনের ভিডিও যেটা, সেটা তোমাদের সাথে এতদিনই শেয়ার করছি, কারণ হচ্ছে কিছু প্রবলেমের কারণে আমি না কোনো ভিডিও তো আর এডিট করে উঠতে পারিনি। তাই আমি চেষ্টা করছি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার। তোমরা প্লিজ কিন্তু পাশে থেকেও ফার্স্ট পার্টটা দেখছো, সেকেন্ড পার্টটার জন্য অতি অবশ্যই অপেক্ষা করো।
দেখো এই জাস্ট স্নান করলাম আর মাথায় পাগড়ি বাঁধা, ঠিক আছে। কলের জল এসছে। কলের জল এলে না ভীষণ মানে ছটফটে হয়ে যায় কাজগুলো করার জন্য। তো স্নানটা করলাম, এরপর রেডি হয়ে নি। এখন বাজে 8:45, ঠিক আছে। কালকে যেহেতু ঘর মুছেছি, আজকে আর ঘর মুছিনি, শুধু ঝাড় দিয়েছি আর বিছানাটা গুছিয়ে নিয়েছি দেখো। আর জল লেগে আছে, তো মাথাটা ভালো করে মানে মুছি, খুব ঠান্ডা লেগেছে, খুব কাশি হচ্ছে রাত্রেবেলায়। আর এমনিতেও রোদ দিয়েছে, কালকে রোদটা ছিল না, আজকে যদি রোদটা না দিয়ে আজকে যদি মেঘলা মেঘলা করতো না খুব ভালো হতো, কারণ আজকে ভক্তদের অনেক কষ্ট হয়, সারাদিনটা উপোস না, নির্জলা উপোস, একদম হোমের পর নিয়ম জল খেতে পায়। তো সেই জায়গায় আজকে যদি এরকম মেঘলা মেঘলা না করে, এই সরি, আজকে যদি রোদটা না দিয়ে যদি মেঘলা করতো না খুব ভালো হতো। তো চলো ঝটপট করে রেডি হয়নি। তো এই শাড়িটা পরলাম, দেখো বেশ ভালোই লাগছে, ঠিক আছে। তো এই শাড়িটা পরলাম, এটা নতুন মায়ের, তো মাকে বললাম বের করে দিতে, তাহলে নতুনটাই বেশ পরে যাওয়া হবে। তো এই চুলটা একবারে আঁচড়ে নি, চুলটা শুকিয়ে তারপর নিচে যাবো, পুজোর জোগাড় আছে এখনো পর্যন্ত। প্রথমে লাল ব্লাউজ দিয়ে ছাপা একটা লাল ব্লাউজ নিয়েছিলাম, সেটা দিয়ে পরেছিলাম, তো দেখছি ভালো লাগছে না, ওই জন্য আবার নীল রঙের ব্লাউজটা বের করে পরলাম।
চলো চলো,
হাতটা ধুয়ে আসি, তাও চুল ছাড়ালাম, একটু রোদ দিয়ে গেল।
কি খাবি? রুটি খাবি?
ওইটাতেই আতপ চাল দুটো দিয়ে দাও, একটু ওইটা ঘষে ঘষে দিয়ে
তুমি সাজাচ্ছ নাকি? আমি আগে গেলাম চলো সাজাই দিই।
কি বলে বেলপাতা, বেলপাতাগুলো বুড়ো বুড়ো।
বের পাওয়া যাচ্ছে না।
এটা দাও, পইতে সুপারি আর আতপ চাল এখানে দাও, যখন খুঁজে টপ করে বেরাবে তখন খুঁজে পাওয়া যায় না।
কি
ওইটা আতপ চালটা দাও দুটো, যেটা মুড়ি দিই আমি এরকম করে দিই।
ও চন্দন পিঁড়িটা কই মা?
হুম, বাস এইটা মুড়ি দেবো না, এটা টপ করে যখন বলে পান সুপারি পইতে আতপ চাল দাও, তখন এইটা বার করে দিবে নাকি?
কই?
হ্যাঁ, বেলপাতা ছেড়ে গেছে আমার সব।
ওই তো চন্দন, ওই তো, ওই তো।
আমাকে বেলপাতা দাও, বেলপাতা এইটুকুনো
সব আছে, সব আছে।
শাকের নিচে দেখো, শাকের নিচে
বেলপাতা দিয়েছিল 7-8টা, একটাও না, একটি বড় ছিল তো একটি আছে বাস। আমি ঘরে আজকে ঘরের শিবকে বেলপাতা দিতে পেলাম না জানো,
চন্দন চাই।
চন্দন আমি নেবো নেবো।
সাদা ফুল একটা ঘি, একটা মধু, একটা চন্দন, একটা সিঁদুর নাকি?
আর এটা সে পুরী থেকে নিয়ে এলাম,
এই ফুলমালা কিসে নেবে?
এই প্লাস্টিক।
প্লাস্টিকটা দেবো।
অবস্থা দেখেছো? আমার পুজোর ডালা সাজাতে তিনজনকে লেগে হাত লাগাতে হয়েছে, আমি, কাকিমা আর মা তিনজন মিলে। তো দেখো ডালা সাজিয়ে চলে এসেছি পুজোতে। আর মন্দিরে একবার ভিড়টা জাস্ট দেখে নাও। তোমাদের বলেছিলাম না যে প্রচুর লাইন পড়ে, এটা তো কম, এই সময় কম, তাও এখন মোটামুটি ওই 10:30 বাজে, আর এই সময় এই লাইন, বুঝতে পারছো? এরপর তো মানে এটা গোটা জায়গাটা কিন্তু জুড়ে গোল গোল করে সাপের মতো করে একদম পুরো লাইন হয়ে যাবে, জানো তো। ওই যে পাপড়ি হল বলে লেখা আছে একদম ওই গেট পর্যন্ত। আর এতটা যেটা ফাঁকা দেখছো, পুরোটা ফাঁকাটা কিন্তু থাকবে না, এটা পুরো জমাট হয়ে যাবে। কাকিমারা ওইদিকে দাঁড়িয়ে আছে আমার লাইনটা দিয়ে, ওই জন্য একটুখানি ভিডিও করার সুযোগ পেয়েছি। আর তার থেকেও বড় কথা, ভিডিওটা করছি কার ফোন থেকে জানো? ঝুমার ফোন থেকে। ও ফোনটা নিয়ে গেছে, তাই বললাম যে বেশ ভালোই হয়েছে তুই ফোনটা নিয়ে এসেছিস, তাহলে একটুখানি দে আমি ভিডিওটা করে ওদের সাথে সবার সাথে শেয়ার করে দিই যে কতটা লাইন পড়ে। গেটটা দেখছো পুরো জমাট একদম, ওই দিক থেকে ছাড়ছে যাদের পুজো হয়ে যাচ্ছে, আর এদিকে পুরো লাইনটা আছে।
এই জাস্ট এলাম পুজো করে, আর এখন বাজে 11:45। প্রচুর লাইন, প্রচুর লাইন, দেখলেই তোমরা কি কষ্ট করে যে পুজো দিলাম যে কি বলবো। তার ফ্যানটা হালকা করে একটু চালাই, তাও সেরকম রোদটা নেই। দেখছো পাখি পায়রাগুলোর অবস্থা, আওয়াজ করছে কেমন ঝটর পটর, দেখতে পাবে? দেখো ওই যে পাখনাগুলো দেখছো, ওই দেখো বদমাইশি। যাই হোক, প্রচুর মানে ভিড়, এত ভিড় যে কিছু বলার নেই। আর আজকের দিনটা ভিড় হবে, কিছু করার নেই, আজকের দিনটা ভিড় হবেই, প্রচুর ভিড় হবে। তো পুজো দিয়ে এলাম, কি জ্বালাচ্ছে। পুজো দিয়ে এসে একটুখানি কি বলবো বেলপাতা আর একটুখানি স্নান জলটা মাথায় টাকালাম, বেলপাতাটা নিলাম, দিয়ে একটুখানি জল খেলাম, নাহলে থাকতে পারবো না তো আমি। তো যাই হোক, এখন এই জামাটা ছাড়ি, জামা ছাড়ি না, শাড়িটা ছাড়ি, একটা নাইটি পরি, খুব অস্বস্তি করছে। আর গরমটা সেরকম নেই, কারণ কালকে তো মেঘ মেঘ করেছিল বারের দিন, আর আজকে বেশ মানে খুব যে তীক্ষ্ণ রোদ আছে তা কিন্তু নেই, তবে রোদটা না দিলেই ভালো হতো আজকে। যাই হোক, বিকালে আছে চণ্ডী দেওয়া, মন্দির যাবো, তখনও দেখাবো তোমাদের সাথে, সেটা শেয়ার করবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।